টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার বাঁশতৈল ইউনিয়নের অভিরামপুর টু খাটিয়ারহাট সড়ক নির্মাণ কাজে নিম্নমানের ইট, খোয়া, বালু ব্যবহারের অভিযোগ উঠেছে। এতে স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। উপজেলা প্রকৌশলীর কার্যালয় সূত্রে জানা যায়, উপজেলার এই রাস্তাটি 1170 মিটার সংস্কার করার জন্য ১,০৭,৬২,৪২৬ টাকা বরাদ্দ দেওয়া হয়। টাঙ্গাইল ঘাটাইলের ঠিকাদারি প্রতিষ্ঠান আনিকা কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডার্স নামের প্রতিষ্ঠানটি এই কাজটি করেছে। এলাকাবাসী বলেন, শুরু থেকেই তারা কাজের মান নিয়ে আপত্তি করছেন, কিন্তু ঠিকাদারের লোকজন নিম্নমানের নির্মাণ সামগ্রী, ইট, খোয়া ও বালির ব্যবহার করেছে। ঠিকাদার আতিকুল ইসলামের সাথে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। মির্জাপুর এলজিইডির প্রকৌশলী মনিরুল রিজন জানান, আমি জানতে পেরেছি রাস্তাটিতে খারাপ খোয়া ব্যবহার করা হয়েছে।
এই অনেক ই করছি, বাধা ই করছি, তা বেটারা মানে নাই। রোলার দিয়ে পিটিয়ে খালি বালু মাইরে থেকে গেছে।
এই খোয়া বালি এগুলা কি এক নাম্বার দিছে?
না না, সব 2 নাম্বার 3 নাম্বার করে কাজ করছে।
আপনারা কি করছেন?
আমরা অনেক কথা কইছি, তা কইছি যে না, এইটাই এমবি।
আপনি গ্রাম থেকে সরে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, তো এরকমই।
বলেন বলেন, ক্লিয়ার করে বলেন।
ওই তো কইলাম তো এমবি তো করছে বেটারা। বেটারা আমার কথা আহে, বেটারা আইয়ে কয়, আমরা কইলে পরে বেটারা আমার কথা মানলেছে।
তারপরে কি আপনারা কোনো প্রশাসনকে জানাইছেন বা চেয়ারম্যান মেম্বারে জানাইছেন?
না, আমরা কইনি, প্রশাসন আইলে জানাম আমরা, প্রশাসন তো আহে না।
স্থানীয় মেম্বারকে জানাইছেন?
না।
আমরা তো দেখতেছি ভালোই মনে হইতেছে, সমানই দেখা যাইতেছে।
হ্যাঁ, খালি কে ধরে দেবো 2 দিন পরে।
তা আসলে অ্যাকচুয়ালি আমরা শুধু নামেই রাস্তা পেয়েছি, কাজে কর্মে কোনোটাই মিল নাই। কারণ যে মাটির ভিতরে ফালাইছে যে সম্পূর্ণ মাটি রীতিবালি, এবং কি হলো ইটের যে একটা ভাটার যেই থাকে, আপনি মনে করেন যে এই ড্যামেজ নাম্বার ছাড়া যে ইটাগুলো থাকে,
ইটা বালি দেয় নাই, সবই খারাপ।
কয় নাম্বারটা দিছে?
2 নাম্বারটা দিছে।
এখন কি হয়েছে বিষয়টা? ব্যাংকে যেতেছে,
ব্যাংকে যেতেছে, গলে গেছে। আবার রুলার করছে না, রুলার করছে বড় বড় হলে ফাঁকি হয়ে গেছে। এক নাম্বার এটা দিলে এটা কি ফাঁকি হইব? জীবন রেতি মাটি ফেলাইছে, এক নাম্বার এটা দেয় না। আমরা
বালিয়াজান পর্যন্ত প্রক্রিয়াধীন এই রাস্তার যে কাজ নিম্নমানের, একদম নিম্নমানের যে সামগ্রী, এই সামগ্রী দিয়া চলমান। আমরা এর ভিতরে একটু বাধাগ্রস্ত করছি, যাতে ও সামনের দিনে রাস্তাগুলো একটু উন্নয়নের কল্পে আর একটু সুন্দর করে দেওয়ার মতো সুযোগ সুবিধা করে দেয়।
বাধা কি মানছে তারা?
না, তারা মানে নাই, তারা বালি ওভাবে ফালিয়ে রেখে রাবিশ ফালিয়ে চলে গেছে, আর ধুলা হয়ে গেছে। এখানে এটা কোনো কিছু বোঝা যায় না, পাউডার।
যে জায়গায় যে রাস্তা হইতেছে সেটা আমাদের খালি ব্যক্তি না, সারা বাংলাদেশের সব রাস্তায় যেন কোয়ালিটি হয়। মানুষের ট্যাক্সের টাকায়, ব্যাটের টাকায় রাস্তা হইতেছে। আমরা রাস্তা সুন্দর যেটা ম্যানুয়াল আছে তাই চাই। এখানে কিছু রেতি রাবিশ দেওয়া হয়েছে, কিছু 3 নম্বর মানে রাবিশ ইটা দিয়ে যেগুলা রুলার দিয়ে পিটানোর সময় সব ধুলা পাউডার হয়ে গেছে। এর জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা চাই কোয়ালিটি সম্পন্ন রাস্তা করার জন্য যে ঠিকাদারি প্রতিষ্ঠান আছে তাদেরকে যাতে প্রশাসন যেটা আছে, এই রুট কনস্ট্রাকশনের প্রশাসন তারা যেন তাদের পিছে উদ্যোগ নেয়, যাতে পরবর্তীতে এই রাস্তাটা।
কিছুদিন আগে খবর পাই যে হচ্ছে যে এই রাস্তায় খারাপ কিছু খোয়া পড়েছে। তো উক্ত ঠিকাদার সাহেব আমাদেরকে কোনো প্রকার না জানিয়ে ওই রাস্তায় খোয়া ফেলে এবং এই রাস্তার সাথে সংশ্লিষ্ট যিনি সাব ইঞ্জিনিয়ার ছিলেন উনি রিসেন্টলি বদলি হওয়ার কারণে এই রাস্তার কেউ ছিল না এবং ঠিকাদার সাহেব আমাদেরকে জানাননি। ইতিপূর্বে আরেকজন ঠিকাদার রাস্তার কাজ করতেন, তিনিও পলাতক। পরবর্তীতে উনি আরেকজন ঠিকাদারকে উনি ইনভলভ করেন এবং তিনি আমাদের না জেনে কাজগুলো করেন। তো আমরা এলাকাতে খবর পাওয়ার পর সাথে সাথে আমার একজন অফিসারকে সেখানে পাঠাই এবং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টা জানাই এবং পরবর্তীতে ওই খারাপ খোয়াগুলো আমরা সরিয়ে নতুন করে ভালো খোয়া দিতে বলি এবং হচ্ছে যে যেসব জায়গায় খারাপ খোয়া পড়ে গেছে সেসব জায়গায় আমরা ভালো খোয়া দিয়ে এবং প্রয়োজনে হচ্ছে সেসব জায়গায় 6 ইঞ্চি জায়গায় 7 ইঞ্চি করে আমরা WM করাই এবং হচ্ছে সেসব জায়গায় হচ্ছে আমরা কম্পেনসেশন ঠিকভাবে করাইনি। বর্তমান কাজটা চলমান আছে এবং আমরা ঠিকাদার সাহেবকে নোটিশ করেছি যে ভবিষ্যতে যেন এরকম কোনো কাজ যেন না করে এবং পরবর্তী যে কাজগুলো আছে কার্পেটিং থেকে শুরু করে প্যালাসেডিং এবং অন্যান্য কাজ, সে কাজগুলো যেন সঠিকভাবে সঠিক সময় সম্পাদন করেন সেই বিষয়ে আমরা তাকে তাগাদা প্রদান করেছি।
কিন্তু ওইখানে যে খোয়াগুলো দিছে সবগুলো তো 2 নম্বর ইট দিয়ে দিছে এবং যে খোয়াগুলো সবই তো এবং ঝুড়ি।
জি। না, খোয়া কিছু কিছু জায়গায় যে খারাপ খোয়া ছিল সেগুলো খোয়া আমরা সরাতে বলছিলাম এবং যেসব জায়গায় খারাপ খোয়া পড়ে গেছে সেসব জায়গায় আমরা থিকনেস বাড়িয়ে দিয়ে ভালো খোয়া দিয়ে থিকনেস বাড়িয়ে দিয়ে আমরা কাজটা করেছি।
না, কিন্তু ওইখানে তো খোয়াগুলো সরায় নাই।
জি। রাবিশগুলো তো বললামই তো, আপনার যেসব জায়গায় খারাপ খোয়া পড়েছে সেসব জায়গায় ভালো খোয়া পড়েছে পরবর্তীতে আপনি চেক করেন, এখন চেক করতে যান, এখন দেখবেন যে পুরো রাস্তা কিন্তু আপনার উপর দিয়ে টপলের ভালো।
Hanin Islam, CNবাংলা news desk.